যাই হোক, আমার কণ্ঠ একটু সমস্যা আছে, তারপরেও যেহেতু বলছে খারাপ হইলে দোষ দিবেন না সবাই। তো যাই হোক, এখানে মিউজিকটা একটু আস্তে আস্তে হবে,
মিউজিকটা একটু স্লো বাজবে।
কেন দূরে থাকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো। মনে হয় শুধু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, মনে হয় শুধু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, সে মধুর স্বপ্ন এলো না তো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো,
কেন দূরে থাকো।
ভাবে
ভাবে
মাধবী সুরভী তার বিলায়ে, যাবে মধুপের সুরে সুরে মিলায়ে, ভাবে মাধবী সুরভী তার বিলায়ে, যাবে মধুপের সুরে সুরে মিলায়ে।
জোরে করতালি হবে।
আসলে স্যারের করোনা আক্রান্ত হবার পর থেকে স্যারের শ্বাসকষ্টটা মাঝে মাঝে উঠে যায়, যার কারণে স্যার ফ্লুয়েন্টলি কোনো কোনো গান উপরে উঠতে চাইলে উনি ইচ্ছে করলেও সেটা হয়তো পারেন না। তবু তিনি যে একজন সুরেলা মানুষ, এটি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। স্যার, আমি যে গানটির কথা দর্শকের কাছ থেকে এসেছে, আপনি কি গানটা যদি স্যার পেয়ে থাকেন, ওই যে তুমি কি এমনি করে,
তুমি কি এমনি করে থাকবে দূরে, আমারে মন মানে না, কেন যে ধরা না দিয়ে ডাকো বাঁশির সুরে, তুমি কি এমনি করে থাকবে দূরে। রয়েছি একা একা, কবে যে পাবো দেখা, রয়েছি একা একা, কবে যে পাবো দেখা, যে ফাগুন যায় চলে আসে না। নিচু হয়ে গেছে, সুরটা নিচু হয়ে গেছে, একটু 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 গতি বাড়াই দিতে
অর্থাৎ স্কেলটা স্যারের জন্য নিচু হয়ে গেছে, আর একটু উঠায় দিলে ভালো হতো। যাই হোক,
যাই, আর বেশি গাই না সবাই,
আচ্ছা দর্শক, আমরা স্যারকে বিদায় জানাবো, তবে জোরে করতালির মাধ্যমে, জোরে করতালির মাধ্যমে।
ঠিক আছে।
স্যার, আপনি আমাদের মাঝে যুগ যুগান্তর আমাদের মাঝে বেঁচে থাকবেন। আপনি একজন ভালো মানুষ হিসেবে আপনার যে দ্যুতি সারা উপজেলা ব্যাপী রয়েছে, আপনি একজন সহজ সরল এবং একজন সংস্কৃত মোদী একজন মানুষ, আপনাকে উপজেলা চেয়ারম্যান হিসেবে আমরা পেয়ে আমরা ধন্য। সম্মানিত সুধী দর্শকবৃন্দ, এই লাইটগুলোর কারণে আমি আপনাদের কাউকে দেখতে পারি না, এই কথা বলার সময় লাইটগুলো একটু অফ করে দেবেন প্লিজ। আচ্ছা, আপনাদের কাছে একটা ধাঁধা দিয়ে দিচ্ছি। দুটো মাছি, একটা বসে আছে আয়নার উপর, আর একটা বসে আছে ফুলদানির উপর। আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, এই দুই মাছির মধ্যে নারী মাছি কোনটা? জোরে, কোনটা? আয়নার উপর যে মাছিটি বসে আছে সেটাই নারী হবার সম্ভাবনা অনেকই বেশি, কারণ নারী মানেই হচ্ছে লেপলে পুষলে হয় বাড়ি, আর সাজলে গুজলে হয় নারী। নারী সাজবে, সবসময় আয়নায় নিজেকে ডেকোরেট করবে, এবং সুন্দরী মেয়েদের এটি একটি স্বভাব, সে নিজেকে মনে করে আমার জন্য পড়াশোনা নয়, আমার জন্য শুধুমাত্র রূপচর্চা, এবং আমার জন্য অনেকে বিসিএস এর পড়াশোনা করতে করতে টেবিল ফটায় ফেলতেছে।
নারীদের আয়না দেখে শুধু আয়না। আর দর্শকের বায়না কোনটা? দর্শকের বায়না কোনটা? জোরে বলেন, আরো জোরে। জোর হলো না, আরো জোরে। জানি জানি, এবং এই জানি বলেই আপনাদের সামনে এবার সেই অন্তরে অন্তরস্থল থেকে আপনাদের চাওয়া নৃত্যের জন্য এবার মিষ্টি।